এই দিদি, এই দিদি, জামাইবাবু আমাকে নৌকায় করে নদীর মাঝখানে বেড়াতে নিয়ে যাবে বলছে, আমি যাব?
সহজ সরল মানুষের বিশ্বাস নিয়ে খেলা ঠিক না।
দেখো আমার বোনটা কিন্তু ভীষণ বোকা, ও যেন নদীতে পড়ে না যায়।
আরে বউ, তুমি এত চিন্তা করছো কেন?
জামাইবাবু জোরে জোরে মারো, আমার ভীষণ ভালো লাগছে। কি জামাইবাবু, নৌকা আটকে গেল, যাচ্ছে না কেন?
ও শালি, আমরা মিলন নদীর মরণ পাকে পড়ে গেছি, এক্ষুনি নৌকা ডুবে যাবে।
আমার ভীষণ ভয় করছে, আমাকে বাড়ি নিয়ে চলো জামাইবাবু।
শোনো শালি, মিলন নদীর মাঝখানে মধুর মিলন করলে তবেই আমরা বাঁচতে পারবো।
তাহলে তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে মধুর মিলন করো, আমি বাড়ি যাব। দিদি দিদি, মিলন নদীর মাঝখানে না ভীষণ মজা পেয়েছি।
কি রে বোন, তুই পা ফাঁক ফাঁক করে হাঁটছিস কেন? তাই চলো, আমি তোমাকে প্রেম বাগানে বেড়াতে নিয়ে যাব।
এইটা প্রেম বাগান, বাহ ভারী সুন্দর তো।
দেখো দেখো, এই মারো।
বউ বউ আমি বেঁচে গেছি।
না গো স্বামী, প্রেম বাগানের একটা শয়তান ভূত তোমাকে শ্মশানে নিয়ে যাচ্ছিল, আমি তার সঙ্গে প্রেম করে তোমাকে বাঁচিয়েছি।